বাড়ি কয়বার যাইতে
দেখ, হ্যাঁ, দীর্ঘ উত্তরধর্মী প্রথম যে অঙ্কটি চেন রুলের অঙ্ক। হ্যাঁ, কি দেওয়া আছে দেখতো, y equal এক নম্বর বল,
Sin root over
y equal কত হচ্ছে? sin inverse ও sin,
Sin root over x square plus
হ্যাঁ, y দেওয়া আছে sin root over x square plus a square।
a square
হ্যাঁ, আমাদের এই অঙ্কটা চেন রুলের সাহায্যে করতে বলছে যে কি কি বলছে যে dy dx হচ্ছে dy du into du dv into কত dv dx। হ্যাঁ, এরকম ফর্মে। দেখ, ধরার নিয়মটা কি বলেছিলাম প্রথমে, যে আমরা সাধারণত sin x দেখতে অভ্যস্ত, সেই x এর জায়গায় এখানে কি দেখতে পাচ্ছি? Root over x square plus a square।
root over x square plus
এই পার্টটাকে ধরবি ইউ, তাহলে যদি আমরা পুরোটাকে ইউ ধরি তাহলে কি sin you হয়ে যাবে না? ইউ হলো, তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি কি you equal root over কত হচ্ছে x square plus a square।
x square plus
এবার টাকা আমরা রুট ওভার এক্স হিসেবে দেখে অভ্যস্ত, সে রুট ওভার এক্স এর জায়গায় কি দেখতে পাচ্ছি? X square plus, তাহলে এই ভিতরের পার্টটাকে আবার কি ধরে নেব?
x square plus
ভি।
V
তাহলে ধরে নিচ্ছি আমরা ভি ইকুয়াল কত হচ্ছে x square plus a square, এরকম ধরলাম।
a square
আচ্ছা, যদি আমরা এই পার্টটাকে ভি ধরে নেই তাহলে এই পার্টটা you equal কি হচ্ছে? রুট ওভার অফ ভি না? তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ইউটা হচ্ছে রুট ওভার অফ V, কারণ এই পার্টটাকে আমরা ভি ধরলাম, হলো।
V
আর ইউটা তাহলে রুট ওভার অফ ভি, ভিটা হচ্ছে x square plus y square. ও দেখ তো ওয়াইটা কি হয়ে যাবে, ওয়াই ইকুয়াল কি হবে? ওয়াই ইকুয়াল দেখ সাইন, এই পার্টটাকে আমরা ধরলাম ইউ, Y equal কত হচ্ছে?
Y
সাইন কত হচ্ছে ইউ, তাই তো, সাইন you.
sin
এবার দেখ কয়েক লাইন নিচে যে dy dx টাকে আমরা কিভাবে লিখতে পারি, dy dx যেটা দেওয়া আছে যে dy du হলো ইন্টু du কত dv into কত dv আবার dx।
R V x
দেখ এই যে dv dv out, du du out, তার মানে কত dy dx। এবার কেন এটা আগে লিখে নিলাম কয়েকটা লাইন বাদ দিয়ে তারপরে যে প্রথমে dy du আমাদের লাগবে, তাহলে dy du তার মানে এই যে y কে কার সাপেক্ষে Derivative করতে হবে? U এর সাপেক্ষে। তাহলে y কে যদি আমরা u এর সাপেক্ষে Derivative করি তাহলে dy du এখান থেকে কি পাচ্ছি আমরা?
Cos
sin u এর Derivative কত হচ্ছে?
Cos
cos u। আচ্ছা, u এর মান তো আমরা ধরে নিয়েছি, তাহলে cos u এর মান কত হচ্ছে? রুট ওভার
V
x square plus কত হচ্ছে a square, একবারে বসিয়ে দিতে পারি।
square
হ্যাঁ, যে u এর যে মান, u এর মান হচ্ছে রুট ওভার অফ এটা x square plus a square, ঠিক আছে।
x square plus x
এবার du dv, দেখ এই যে ইউটাকে কার সাপেক্ষে Derivative করতে হবে?
V এর সাথে
ভি এর সাপেক্ষে। তাহলে আমরা এই যে du dv যখন করছি মানে ভি এর সাপেক্ষে Derivative, তাহলে এখানে রুট ওভার ভি কে যদি ভি এর সাপেক্ষে Derivative করি তাহলে কি হয়? 1 বাই Two root over of v, হ্যাঁ, বা এটাকে যে ভি এর পাওয়ার কত?
1
হাফ, তাহলে হাফ সামনে আসবে, তাহলে ভি এর পাওয়ার কত হবে? Half minus one.
Minus
Half minus one মানে কি? Minus half.
minus
minus half নিচে আসলে কত? রুট ওভার অফ ভি। তাহলে এটাকে লেখা হয় half two root over of কত হচ্ছে? ভি। আর ভি এর মান তো আমরা জানি, সেই ভি এর মান কত? X square plus, তাহলে আমরা এটাকে লিখতে পারি কত হচ্ছে?
x square plus a square
হাফ,
half root over x square plus a square
তার সাথে এখানে কত? X square plus a square. তাহলে লক্ষ্য কর, এটা আমরা পেয়ে গেলাম ডিইউ ডিভি এর মান। আর কি কি লাগবে? ডিভি ডিএক্স লাগবে।
dv dx।
DV dx, তাহলে এখান থেকে আমরা ডিভি আর ডিএক্স করবো। দেখ, এক্স এর সাপেক্ষে Derivative, তাহলে এক্স এর সাপেক্ষে যদি আমরা Derivative করি, তাহলে এক্স স্কোয়ার Derivative করলে কত হয়? 2x, আর এ স্কোয়ার তো 0, তার মানে কত হলো? 2x হয়ে গেল। দেখ, আমাদের সব কিছু রেডি। তাহলে ফার্স্ট হচ্ছে ডিওয়াই ডিইউ, সেটা কি পাচ্ছি?
Cos root x square x square plus a square
তাহলে cos root over of x square plus a square, তারপরে এটা ডিইউ ডিভি হচ্ছে 1 বাই এটা 2 root over of x square plus a square,
du dv হচ্ছে 1 x square plus x square plus into 2x
হ্যাঁ, ইন্টু আবার কত?
2x।
2x। তাহলে দেখ, এক্স এক্স কাটা গেল, তার মানে আমরা দেখ ডিওয়াই ডিএক্সটা যে পেয়ে গেলাম সেটা হচ্ছে এটা। তাহলে বা ডিওয়াই ডিএক্স, এটা একটু অন্যভাবে লিখতে পারিস, যদি আমরা এটাকে সামনে নিয়ে নিই তাহলে এক্স বাই কত হচ্ছে? Root over of x square plus a square, তার সাথে কি থাকলো? কস অফ রুট ওভার কত? X square plus square. তাহলে এই যে এইভাবে যে করা, সেটা হচ্ছে চেন রুলের মাধ্যমে করা। হ্যাঁ, সেই অঙ্কগুলো এভাবে করছি, সেই অঙ্কটা করা হলো। একই রকমভাবে যে কয়েকটা আছে বাড়িতে প্রত্যেকটাই করে নিবি। হয়েছে এটা? এবার দেখ তাহলে কোনটা টুকলি, দুইয়ের তিনের নাকি তিনের এক নে।
এক তিনের এক।
আচ্ছা শুনবি এবার। হ্যাঁ, কি দেওয়া আছে? অবকল সহগ নির্ণয় করতে বলছে। দেখ বলছে এখানে যেটা দেওয়া আছে x to the power x square plus কত?
A to the power x square
A to the power x square. আমরা ধরে নিচ্ছি এক নাম্বারটা, হ্যাঁ তিনের এক, ধরি ওয়াই ইকুয়াল হচ্ছে x to the power x square plus হচ্ছে কত? এ টু the power,
Y by U.
O ধরি ওয়াই ইকুয়াল এটা, হ্যাঁ, x to the power x square plus a to the power x square, এটা ধরে নিলাম।
Y
ভালো করে শুনবি। হ্যাঁ দেখ এখানে চলরাশির উপর চলরাশি যদি থাকে এরকম, তাহলে কি বলছিলাম সেই অঙ্কগুলোকে লগ নিয়ে করতে হয়। এখানে কি লগ নিয়ে হবে? হবে না, তার কারণ হচ্ছে এখানে তো প্লাস আকারে আছে। দেখ প্লাস আকারে তো লগ ভাঙানো যায় না, যদি লগ এটা গুণ আকারে থাকতো তাহলে কি আমরা log a plus log b লিখতে পারতাম, ঠিক আছে? যদি ভাগ আকারে থাকতো log a minus log b লিখতে পারতাম, কিন্তু এটা এরকম ভাবে হচ্ছে না, ফলে দুইটাকে আলাদা আলাদা অঙ্ক করে সেই মানটা নিয়ে এখানে পুট করতে হবে। কি এটা যে আমরা এই পার্টটাকে যদি কোথাও কোথাও ইউ ধরে নেই আর এই পার্টটাকে যদি ভি ধরে নেই, তাহলে এটাকে আমরা ইউ ধরলাম এটাকে, আর এদিকে তো ওয়াই আছেই।
V
এবার যদি আমরা এক্স এর সাপেক্ষে Derivative করি তাহলে ডি ওয়াই কত হচ্ছে? ডিএক্স, এদিকে আমাদের কি পাবো? D U dx plus কত?
y
dv dx।
By dx.
দেখ, আমরা du dx, আমরা যেটাকে ইউ ধরলাম সেই ইউ এর যদি আমরা x এর সাপেক্ষে Derivative করি, করে আমরা এখানে পুট করব, আবার v এরও আমরা x এর সাপেক্ষে Derivative করব, করে আমরা এখানে পুট করব, তাহলে কি পাবো আমরা?
Dy dx.
dy। তাহলে এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিয়ে রেখে দিলাম। এখানে ইউ কোনটা?
X to the power x.
You হচ্ছে x to the power x square। বাকি প্রত্যেকটা অঙ্কে কিন্তু একই রকম ভাবে হবে এখানকার। হ্যাঁ, ও ভি কোনটা ধরলাম? A to the power.
A to the power x square.
আচ্ছা, ভি কে যদি x এর সাপেক্ষে Derivative করি বল, ভি কে x এর সাপেক্ষে, তারপরে dv dx বল, তাহলে a to the power x square কি হয়?
Dx. 2 a x.
A to the power x স্কয়ারই হবে, ইনটু যেহেতু a তার জন্য কি হবে? log a,
Log a.
ঠিক আছে?
বলতো।
হ্যাঁ, এখানে a to the power x square মানে a to the power x square যে সূত্র সেটা কত হচ্ছে? a to the power x হয়, তার সাথে কত হয়?
X হয়।
log a, base সর্বদা কত? ই থাকে। হ্যাঁ, যেহেতু এটা x না, x এর জায়গায় কত? x square, সেই x square Derivative কত হবে?
X 2x.
আবার 2x। Clear হলো? এবার এই দিকেরটা, এইদিকে দেখ চলরাশির উপর চলরাশি, তাহলে এদিকে তো এইভাবে হবে না, এবারে কি log নিতে হবে, নে log নে, তাহলে log u, আর এদিকে কত হবে? Log
X to the power x square.
x to the power x square। আচ্ছা দেখ তো x square সামনে চলে আসবে না, তাহলে এটাকে আমরা x square log x আকারে লিখতে পারি। এটা কার মান? log u এর মান, x square log x, এই যে x square সামনে চলে আসছে, হলো। এবার log u এর Derivative কত হচ্ছে? 1 বাই you into কত? Du dx।
D.
টাকা আমাদের du dx ই দরকার, তাই তো? এবার এটাতে uv ফর্মে হবে, একটা u একটা v, তাহলে প্রথমে ইউটা বাইরে আসে, তাই তো? V এর Derivative log x এর কত? 1 by x plus log x ঠিক থাকবে,
1 by x. R x square.
x এর Derivative কত? x square Derivative হচ্ছে কত? 2x,
2x.
তাই তো? আচ্ছা এখানে দেখ এই একটা x একটা x কাটা যাচ্ছে, তার মানে du dx এর যে মানটা সেটা কি পাওয়া যাচ্ছে? ইউটা গুণ হয়ে যাবে না, একবারে বসিয়ে দিচ্ছি, সেই ইউ এর মানটা আবার কত?
হ্যাঁ। U U x to the power x square.
X to the power x square। তাহলে x to the power x square সেটা হচ্ছে ইউ এর মান হলো, তার সাথে কি থাকবে গুণ হিসেবে
আর এখানকার x আর হচ্ছে log x log।
কত হচ্ছে? এখানে হচ্ছে x, x plus কত হচ্ছে? 2x log x না, দেখ 2x log x এইভাবে দিলাম।
হ্যাঁ।
দেখ আমরা du dx এর মানও পেয়ে গেলাম, আবার dv dx এর মানও পেয়ে গেলাম, হলো। তাহলে যে আমরা এই যে du dx ও dv dx এর মান যদি এক নং সমীকরণে বসিয়ে দেই তাহলে কি পাচ্ছি? Dy dx পাবো। হ্যাঁ, দেখ যে du dx ও dv dx এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, du dx ও dv dx এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই কি পাচ্ছি এখানে? তাহলে লক্ষ্য কর, dy dx কত পাওয়া যাচ্ছে? Equal du dx মানে এটা x to the power x square হলো। এখান থেকে আর একটা x common নেওয়া যেত, থাক। কত হচ্ছে? X plus 2x log x হলো। তারপরে এখানে প্লাস কত হচ্ছে? এখানে হচ্ছে 2x a to the power x square, আবার কত হচ্ছে লগ এ না,
4 log.
Log এটাও সামনে রাখা যেত ধ্রুবক যেহেতু, হ্যাঁ ব্যাস এটাই উত্তর হলো। তাহলে বুঝতে পারলি তো? কর দেখি একটা এরকম ভাবে কর, বেশি কঠিন দিচ্ছি না, সহজটাই একটা কর। আচ্ছা কর, 6 নাম্বারটা কর, তিনেরই 6, হ্যাঁ তিনের 6 নাম্বারটা প্রত্যেকে কর, হ্যাঁ খুব একটা কঠিন নাই এখানে অঙ্ক, হ্যাঁ সহজেই এগুলো।